দেখুন, বিজেপি এসআইআরকে নিয়ে হয়রানি করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে। ফলে বিজেপি তৃণমূল দুজন মিলে দুটো ভাগকে, ভোটকে ভাগ করার চেষ্টা করছে। ভারতবর্ষে ইতিপূর্বে 13 বার এসআইআর মতো হয়েছে। এসআইআর যে বলছে বন্ধ করে দেবো, আমি চ্যালেঞ্জ করছি, এটা বন্ধ করা যায় না। তবে হ্যাঁ, যে কিছু নির্দিষ্ট নিয়ম কানুন যেটা অলরেডি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে গেছে, Supreme Court Election Commission of ইন্ডিয়াকে গাইডলাইনও দিচ্ছে। তো সুতরাং তৃণমূল কংগ্রেস এমন বোঝাতে চাইছে যে তোমাদের ভোট সব বিজেপি কেটে দেবে, আমি বাঁচিয়ে দেবো, ভোটটা আমাকে দাও। আর বিজেপি এমন ভাবছে যেন সব মুসলমানদের ভোট কেটে বাদ দিয়ে দেবে, দিয়ে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এই গল্প সিএএ সময় এই ধরনের গল্প শুনিয়েছিল, বাস্তবিক অর্থে কি আছে?
এটা তো শুধু স্যার মুসলিমদের জন্য নয়, এটা সব
এসআইআর করে আমরা যে নির্দিষ্ট কোনো যে পন্থাতে চলছে তার বিরুদ্ধে আমরা, তার জন্য সুপ্রিম কোর্টে অলরেডি চ্যালেঞ্জ হয়েছে। আমার বলার বক্তব্য এটাই যে এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, আর যদি কেউ কেউ হয়রানি করার চেষ্টা করে আমরা সোচ্চার হব, হয়রানি করতেও আমরা দেবো না।
Thank you.